আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ধারার অঙ্ক সম্পর্কে জানব। আপনারা দেখেন যে এখানে 5 + 8 + 11 + 14 প্লাস ডট ডট ধারাটির কোন পদ 383, ঠিক আছে? ধারাটির কোন পদ 383। এখানে কয় দেওয়া আছে 125, ক্ষয় দেওয়া আছে 126, গয়ে দেওয়া আছে 127, ঘয়ে দেওয়া আছে 128। তাহলে আপনারা এটা অঙ্কটা সমাধান করতে হবে, ঠিক আছে? তাহলে আপনারা দেখেন আমরা এখানে করি, ঠিক আছে? এখানে এ হচ্ছে কি প্রথম পদ, প্রথম পদ সমান কত? 5। এখানে প্রথম পদ সমান কি আছে? 5 তো আছে, ঠিক আছে? প্রথম পদ সমান 5। ডি হচ্ছে কি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ কত? 8 মাইনাস প্রথম পদ, তাহলে হচ্ছে কত? 3, ঠিক আছে? তাহলে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, ঠিক আছে? তাহলে এন তম পদ কি? এন তম পদ, এন সম পদের মান কত? 383। এন তম পদের মান কত? 383, ঠিক আছে? তাহলে এখানে দেখেন আমরা জানি কি জানি? আমরা জানি এন তম পদের মান, এন তম পদ, ঠিক আছে? এন তম পদ হচ্ছে A plus n minus one into D, ঠিক আছে? এটা হচ্ছে এন তম পদের সূত্র। তাহলে এই যে A plus n minus one into D, ঠিক আছে? তাহলে এন তম পদের মান কত? 383, 383। এ দেওয়া আছে প্রথম পদ 5 plus n minus one, D দেওয়া আছে কত? 3, ঠিক আছে? তাহলে আপনারা দেখেন যে 5 প্লাস 3 এন মাইনাস 3, ঠিক আছে? তাহলে 383, 300 কত? 83। তাহলে আপনারা দেখেন যে এখান থেকে 5 মাইনাস 3 যদি বিয়োগ করি তাহলে 3 প্লাস 2, তাহলে কত? 3 8 3, ঠিক আছে? তাহলে 3 এন, ঠিক আছে? তাহলে হচ্ছে 3 8 3 মাইনাস হচ্ছে 2, ঠিক আছে? তাহলে হচ্ছে 3 8 1, ঠিক আছে? তাহলে বা এন is equal to 3 8 1 by কত? 3। তাহলে দেখেন 3 একে 3, তাহলে 3 দুগুণি 6, ঠিক আছে? 3 সাতে 21, 3 সাতে 21। তাহলে আপনাদের এনতম পদের মান হচ্ছে 127, ঠিক আছে?
এনতম পদের মান হচ্ছে 127। তাহলে আপনার এখানে কোনটা উত্তর হবে? আপনার কয় দেওয়া আছে 125, ক্ষয় দেওয়া আছে 126, গয়ে দেওয়া আছে 127 আর ঘয়ে দেওয়া আছে 128। তাহলে আমাদের কি 127 উত্তর পেলাম, ঠিক আছে? তাহলে এনতম পদের মান, এটা হলো আমাদের কি সূত্র, এনতম A plus n minus one into D, ঠিক আছে? মনে রাখবেন। ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের।